আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার।
আমাদের প্রতিটি হৃদয়ে রক্তক্ষরণ, কোমলমতি ছাত্রছাত্রী ভাইদের এ কেমন মরণ।
আমাদের সোনার বাংলাদেশে এইরকম মৃত্যু আমাদের কখনোই কাম্য ছিল না। 6টা রাত হয়ে গেল, চোখের পাতা এক করতে পারি না, ঘুমাতে পারি না।
সবার চাওয়াটা কি এতই বেশি ছিল? একটা ন্যায্য দাবির জন্য কি একটু মুখ খুলতে মানুষ পারে না? তাতে কি এভাবে অকালে প্রাণ ঝরে যাবে? স্বাধীন দেশেও আজ আমরা পরাধীন। আমাদের সংবিধানের বাক স্বাধীনতা কেন এভাবে কেড়ে নেওয়া হলো? আমাদের দাবি প্রকাশ করতে গিয়ে কেন আমাদের এভাবে প্রাণ হারাতে হলো?
আমার যেসব প্রিয় ভাই বোনদের অকালে প্রাণ দিতে হলো, তাদের কথা বলতে গিয়ে বারবার যেন বুকটা ভারী হয়ে যাচ্ছে, কিছুতেই যেন কিছু বলে উঠতে পারছি না।
আবু সাঈদ ভাইয়ের কি এমন অপরাধ ছিল? সে শুধু বীরের মতো বুকটা পেতে দিয়েছিল, আর তাতেই কি ঝাঁঝরা করে দিতে হবে? আমরা কেউ তো কোনো অন্যায় চাইনি, আমরা কেউ তো কোনো রক্ত চাইনি, আমরা শুধু আমাদের ন্যায্য অধিকার চেয়েছি, আমরা শুধু বৈষম্য দূর করতে চেয়েছি, আর তাতেই এতগুলো প্রাণ কেন যেতে হলো? একটা মায়ের কাছে একটা সন্তান যে কতটা আদরের, কতটা কষ্টের একটা ফসল একটা সন্তান, এটা তো আমরা সবাই জানি। আর সেই মায়ের বুক খালি করে কিভাবে আমরা এতগুলো প্রাণকে নিঃশেষ করে দিলাম? এতদিনের চলে আসা একটা ন্যায্য আন্দোলনকে কিভাবে আমরা এতটা নিকৃষ্ট পর্যায়ে নিয়ে যেতে পারলাম? সারা দেশের এই অবস্থায় আমাদের সকলেরই মনটা অনেক বেশি খারাপ। ভিডিও বানাতেও ইচ্ছে করছে না, ভিডিও দিতেও ইচ্ছে করছে না। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এত কান্নার খবর, এত আহাজারি, এত মন খারাপের খবর শুনে আসলে অনেক বেশি খারাপ লাগছে। তাপসিরের আম্মু রীতিমতো কান্নার উপরেই আছে, ও সারাদিন যেন মন খারাপ করে আছে আর খুব কান্নাকাটি করছে। বেশ কিছুদিন আগে যখন খালা আমাদের বাসায় বেড়াতে এসেছিলেন, ঠিক তখন আমরা এই যে ইউকে বিচে বেড়াতে গিয়েছিলাম। সেই ভিডিওটা এডিট করা ছিল কিন্তু ভয়েস ওভার করা ছিল না। আর আসলে আজকে অনেক খারাপ লাগছিল, তাই কষ্টের কথাগুলোই আর কি সেই ভিডিওতে শেয়ার করছি। আসলে কোনো ধরনেরই মানসিক শক্তি নাই যে ভিডিওতে ভয়েস দেব বা ভিডিও বানাবো, কোনোভাবেই আর কি নিজেদেরকে আমরা সামলিয়ে উঠতে পারছি না। এরকম একটা খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে এই যুগে এসে। আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, তখন আমাদের জন্ম হয়নি, সেই নির্মম ভয়াবহতা আমাদের জানা নাই, কিন্তু স্বাধীনতার এত বছর পরে এসে আমাদের এই দিনগুলো দেখতেও হবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। একটা ন্যায্য অধিকারের জন্য এক সুন্দর একটা প্রতিবাদ কর্মসূচি, সুন্দর একটা আন্দোলনকে আমরা এই পর্যায়ে নিয়ে যেতে পারি একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে, এটা কল্পনা করা যায় না। আমরা ফিলিস্তিনি, ইসরায়েলের অবস্থাগুলো দেখেছি, কিন্তু আমাদের মতো একটা দেশে, একটা সোনার বাংলাদেশে এভাবে রক্তপাত ঘটবে, এভাবে রক্তাক্ত বাংলা হবে, আমরা এটা কখনোই ভাবিনি, আমরা মানতে পারছি না। এই যুগে এসে এভাবে এতগুলো মায়ের বুক খালি হবে, এটা আমরা কল্পনাও করিনি কখনো। আসলে এভাবে এই সময়টা আমরা পার করব কিছু বলে উঠতে পারছি না, আর চোখের পানিও ধরে রাখতে পারছি না। প্রতিটা খবর মানে একদম আমাদের বুকটা যেন একদম চৌচির করে দিয়েছে। কিভাবে এটা সম্ভব? আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা এরকমটা কিভাবে করতে পারলো? আর আমাদের সরকারই বা এরকম একটা সিচুয়েশন কেন হ্যান্ডেল করতে পারলো না? এভাবে কেন এত দূর পর্যন্ত আসতে হলো? আলোচনা করার ডাক দেওয়া হলো, কিন্তু কেন এতটা জল ঘোলা করার পরে কেন দাবি মানা হলো, কিন্তু কেন এতটা তাজা প্রাণ ধ্বংস করার পরে? ভয়েস দিতে দিতে বারবার উঠেছি, কান্না থামিয়েছি, আবার ভয়েস দেওয়া শুরু করেছি, কিন্তু কন্টিনিউ করতে পারিনি। কতবার উঠেছি, বন্ধ করেছি, বাদ দিয়েছি, আর ভয়েস দিব না, ভিডিও বানাবো না, কি হবে ভিডিও বানিয়ে? বারবার মনে হচ্ছে যে কোনো মূল্যে যদি এই মেধাবী প্রাণগুলো ফিরে পেতাম তাহলে হয়তো অনেক ভালো হতো। একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, হয়তো অধিকার ভোগ করব আমরা, সব ধরনের বৈষম্য থাকবে না, কিন্তু এই প্রাণগুলো আর খুঁজে পাবো না, এই মেধাবী ছাত্রগুলো আর মায়ের বুকে ফিরে যাবে না, মায়ের বুকটা সারা জীবনের জন্য হাহাকারেই ভরে থাকবে।
তাফসিরের বাবা হয়তো কান্না থামিয়ে থামিয়ে কথাগুলো বলতে পারছে, কিন্তু আমি এক বিন্দু কান্না থামাতে পারছি না। আমার রান্না, আমার খাওয়া, আমার গোসল, আমার সব কিছুতেই যেন চোখের সামনে বারবার ভেসে উঠছে সেই তাজা তাজা প্রাণগুলো, সেই ছোট্ট ভাই বোনদের চেহারাগুলো, সেই প্রিয় আবু সাঈদ ভাইয়ের সেই মৃত্যু, অমর মৃত্যু, যেটা বাঙালি জাতি আমরা হয়তো কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না, আমাদের জন্য যা করে গেছে অধিকার আদায়ের জন্য।
বাংলাদেশের ইতিহাসে আমাদের এই কোমলমতি ছাত্রছাত্রীরাই সকল অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছে, সবকিছু তারাই অর্জন করেছে। আমাদের ভাষা আন্দোলন তাদের হাত ধরেই এসেছে। আজকে হয়তো উর্দু ভাষায় আমাদের কথা বলতে হতো, এত শান্তিতে বাংলা ভাষায় আমরা কথা বলতেই পারতাম না। সেই ছাত্ররাই কিন্তু আজকে আমাদের মায়ের ভাষা, মুখের ভাষা বাংলাকে প্রতিষ্ঠিত করেছে। মহান মুক্তিযুদ্ধে ছাত্রদের অবদানই ছিল সবচেয়ে বেশি, আর সেই ছাত্রদের একটা ন্যায্য অধিকারকে আমরা এভাবে এই পর্যায়ে নিয়ে যেতে পারি, সেটা আসলে কোনোভাবেই আমাদের কাম্য নয়। তাদের একটা সুষ্ঠু আন্দোলনকে আমরা এতটা নির্মমভাবে এরকম একটা সিচুয়েশনের মধ্যে নিয়ে যেতে পারি, আসলে বারবার সে কথাটাই মনে হচ্ছে। যে ছাত্ররা সবসময় এক হয়ে সবকিছুতে লড়ে গেছে, আজকের এই কোটা আন্দোলনের যে আন্দোলনটা শুরু হয়েছিল ছোট্ট পরিসরে, সেখানে সর্বস্তরের সব স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সরকারি বেসরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা এক হয়েছে। এই জোট হওয়াটা আমাদেরকে কত বড় একটা শিক্ষা দেয়। আমরা বাঙালি জাতি হিসেবে আজও এরকম ভাবে জোট হতে পারিনি, হয়তো 1971 সালের মুক্তিযুদ্ধে হতে পেরেছিলাম, তাই হয়তো দেশটা আজ স্বাধীন, আমরা এখানে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারি। কিন্তু এই ছাত্রদের এই ভালোবাসা, এই তাদের দাবি আদায়ের অধিকার আদায়ের এই জোট বাঁধাটা আমরা যেন সারা জীবন এভাবে ধরে রাখতে পারি। এই আন্দোলনের ন্যায্য চাওয়াটা শুধু ছাত্রদের ছিল না, প্রত্যেকটা বাবা মার ছিল, প্রত্যেকটা বাঙালির ছিল, প্রত্যেকটা মানুষের ছিল। যে বাবা মা এত কষ্ট করে, এত পরিশ্রম করে, অভাবে অনটনে নিজে কোনো কিছু না করে সন্তানের জন্য সবটুকু দিয়ে একটা সন্তানকে পড়াশোনা শিখিয়ে বড় করে, সেই সন্তানের একটা ভালো জীবনের জন্য, একটা ভালো চাকরির জন্য, আর সেই মেধাবী ছাত্রদের যখন এভাবে বৈষম্যের শিকার হয়ে বেকারত্বের মধ্য দিয়ে, মানে বিষণ্ণতার মধ্য দিয়ে জীবন কাটাতে হয়, সেই সব সন্তানদের জন্য প্রত্যেকটা বাবা মাই যেন এই আন্দোলনে শরিক হয়েছেন, প্রত্যেকটা মানুষ এই আন্দোলনে শরিক ছিলেন। আমাদের সবার চাওয়া, আমরা হয়তো আন্দোলনে যেতে পারিনি, কিন্তু আমরা কিন্তু একদম মন থেকে এদের সাথে একাত্মতা প্রকাশ করেছি।
ভিডিওটিতে ভয়েস দিচ্ছি আজ শুক্রবার, জানি না ভিডিওটি কবে পাবলিশ হবে। কোনো ইন্টারনেট নাই, কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্সেস নাই, কোনোভাবেই কারোর সাথে সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ করতে পারছি না। একমাত্র ফোনে কথা বলা হচ্ছে, তাও ফোনেও নেটওয়ার্ক ভালো নাই। আর এই পরিস্থিতি কবে ঠিক হবে সেটাও জানি না, আদৌ ভিডিওটি পাবলিক করতে পারবো কিনা সেটাও জানি না, বা ভিডিওটি কখনো পাবলিশ করব কিনা সেটাও জানি না।
ভিডিও সম্পর্কে কিচ্ছু বলতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে আমাদের সেই প্রিয় সাঈদ ভাইয়ের কথা।
আর কে চাল কিনে দিবে? টিউশনির টাকা না পাঠাইলে তো ঘরে না খেয়ে থাকতে হতো। আবু সাঈদের বাবা বারবার এ কথাটা বলেছিলেন। যতবার নিউজে এই খবরটা দেখছিলাম ততবার যেন চোখ দিয়ে পানি পড়ছিল। সেই সাথে সাঈদ ভাইয়ের বোনের আর্তনাদ সে আর বলার অপেক্ষা রাখে না। এতটা মর্মান্তিক ঘটনা হলে ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে আজীবন।
প্রিয় বীর শহীদ আবু সাঈদ ভাই, আপনি এই কথিত অত্যাধুনিক যুগের একজন ছেলে হয়ে বুক চিতিয়ে নিজেকে আত্মহুতি দিয়ে বাংলাদেশের যে নব ইতিহাস তৈরি করলেন, এটা আমাদের মতো অকৃতজ্ঞ জাতি কতদিন মনে রাখবে জানি না। তবে আপনার এই আত্মত্যাগ পৃথিবীর বুকে অমলিন থাকবে, এটা হলফ করেই বলতে পারি। আমি শহীদদের পারফেক্ট সংজ্ঞা হয়তো জানি না, তবে বলতে পারি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে প্রাণ হারালে সে অবশ্যই শহীদের মর্যাদাই পাবেন। আর আপনার মতো শহীদদের গল্প তো কেবল বইয়ের পাতায় পড়েছি,
আপনার মতো বীরের নাম
সব জায়গাতেই উচ্চারিত হবে। আপনার বাবা মা, পরিবার, সমাজ তথা পুরো দেশের ছাত্রছাত্রীরা আপনার নাম গর্ব ভরেই উচ্চারণ করবে। আপনাকে সত্যি আমার অনেক হিংসে হচ্ছে, এমনটা যদি আমি পারতাম, কিন্তু হায়, আপনি তো ক্ষণজন্মা, আপনার মতো হওয়ার সাধ্য তো সবার নাই। আমরা যে আজ বড়ই স্বার্থপর, নিজের তথা পরিবারের আত্মহুতির বিনিময়ে অন্যায়ের বিরুদ্ধাচরণ করার সাহস আমাদের নেই। আমরা সত্য মিথ্যাকে প্রভেদ করতে গিয়ে মৃত্যুকে আলিঙ্গন করতে ভয় পাই। আমরা কাপুরুষোচিত চিত্তে নিজেদের গুটিয়ে রাখি, আর আপনি এগুলো পরোয়া করেন নাই। আমরা যারা 1971 সালের স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, কিন্তু আজ আমরা আপনার অধিকার আদায়ের যুদ্ধ দেখলাম, একজন সত্যিকারের শহীদকে দেখলাম। এটা যেমন পীড়াদায়ক, তেমনি গর্বে বুক ভরে ওঠে যে আমাদের একজন আবু সাঈদ ভাই ছিলেন, আছেন এবং থাকবেন। আল্লাহ আপনাকে নিশ্চয় জান্নাতের উচ্চ মাকাম দান করবেন, সেই দোয়া আমরা না করলেও হয়তো পাবেন। তাই আমরা আমাদের জন্য আপনার কাছে দোয়া চাই যেন আপনার আত্মহুতির সুফল অকৃতজ্ঞ এই জাতি ভোগ করতে পারে। আপনি তো এটাই চেয়েছিলেন, কারণ আপনি তো নিজের জন্য আত্মহুতি দেননি, আপনি তো শুধু দিতেই এই পৃথিবীতে এসেছিলেন।
কোমলমতি ঝরে পড়া প্রাণগুলো জান্নাতি ফুল হয়ে ওপারে ভালো থাকুক, এই প্রত্যাশায় শেষ করছি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।